আসসালামু আলাইকুম। এটা হচ্ছে ইতালির একটি ব্যাংক, বাঙ্কা মোন্তা দেল পাসকোয়া। তো এই ব্যাংকের অনেকেই জানেন না যে কিভাবে টাকা তুলতে হয়। যারা ইতালিতে নতুন তাদের জন্য ভিডিওটা, আর যারা জানেন পুরাতন লোক, আপনারা শেয়ার করে জানিয়ে দিবেন অন্যদেরকে। তো আসুন আজকে আমি দেখাইমু যে কিভাবে টাকা তুলতে হয়।
চলে আসলাম ব্যাংকের বুথের কাছে। তো প্রথমটা দেখা যাচ্ছে একজন লোক আছে, দ্বিতীয়, আমরা তৃতীয়টার মধ্যে যাব, তৃতীয়টা থেকে টাকা তোলার চেষ্টা করব। তো এটা হলো বুথের মেশিন। তো আপনারা যখন সামনে যাইবেন তখন এরকমই দেখবেন, আপনার ব্যাংক কার্ডটি বের করে ব্যাংক কার্ডটি দিবেন। দেওয়ার পর কিছুক্ষণ সময় নেবে। তখন আপনারা লক্ষ্য করেন প্রথম যে লেখাটা প্রেলিভো কোয়ান্তো, তো কোয়ান্তোর মধ্যে টিপ দিলে তখন আবার দ্বিতীয় আরেকটি লেখা আসবে এরকমই, দ্বিতীয়টা টিপ দিবেন। টিপ দেওয়ার পর আপনার পাসওয়ার্ড চাইব। পাসওয়ার্ড নিচে বাটন আছে, বাটনে আপনি পাসওয়ার্ড দিবেন। তো পাসওয়ার্ড দেওয়ার পর এখানে দেখবেন হলুদ একটি বোতাম আছে, ওই বোতামে চাপ দিবেন, কন্টিনিউ। তো কন্টিনিউ দেওয়ার পর আপনার আসবে টাকার চিহ্ন, যে আপনি কত টাকা তুলতে চাইতেছেন। তো আমি 1000 টাকা তুলব, তো আমি এখানে 1000 টাকা বসাইমু। প্রথমে 1 0 0 0 1000। তো 1000 তোলার পর আবার জিনিসে যে বাটন আছে উপরে দিতে পারেন, নিচেও দিতে পারেন। ওই নিচের হলুদ বাটন আপনি টিপ দিলেন, সবুজ বাটনও টিপ দেওয়ার পর আপনি এখানে আসছে আপনার টাকা কি আপনি গনে নেবেন যে আপনার কত টাকা প্রয়োজন, বা এই 50 টিকি 20 টিকি এরকম চিহ্ন আসবে। তো আমি দেখাইমু যে কিভাবে 50 টিকি 20 টিকি দিয়া তুলতে হয়। তো এই জন্য আমি ইয়াসির দিলাম। তো ইয়াসির দেওয়ার পর আপনার এই যে আমি 50 টাকা তুলব, 50 টাকার নোট। তো 50 টাকার নোট আমি দিলাম আপনার 18টা। তো 18টা হইল আপনার 900। তো 18টা 900 হওয়ার পর আমি তারপরে দেব 10 টাকার নোট। দেখবো যে মেশিনকে আসলেই আমার চাহিদা মতো টাকা দেয় কিনা, নোট দেয় কিনা। তো 10 টাকার নোট দিলাম 4টা। তো 20 টাকার নোট দেবো এখানে তিনটা, তাইলে টোটাল 1000 হইল। এখন এই এখানে স্টাম্পা কন্টিনিউ সামনে। এখন আসলো আপনার date of birth, আপনার যে জন্ম তারিখ, যে ডকুমেন্ট দিয়ে আসেন আপনি খুলছেন ব্যাংক, ওই ডকুমেন্টে যে জন্ম তারিখ, ওই তারিখ আপনি দিতে হবে। তো ওই জন্ম তারিখ নিচেও আছে, উপরে থেকেও আপনি বসাইতে পারেন। তো আমি নিচেরটাই দেখাই। তোমার জন্ম তারিখ দেওয়া শেষ। আবার এই সবুজ বাটনও টিপ দিলেন, কন্টিনিউ সামনের দিকে যাচ্ছে। 30 সেকেন্ডের ভিতরে এখন আপনার ব্যাংক কার্ড বেরিয়ে আসবে, কারণ আপনার কাজ শেষ। তো ব্যাংক কার্ড নিয়ে নিলাম হাতে। এখন ওয়েট, টাকার জন্য টাকা গুনতেছে। যে রিসিট, যে আপনাদেরকে রিসিট দেবে, এখন টাকা দিয়ে দিল। তো আমি আপনাদেরকে দেখাই যে আমি যেটা দিছিলাম যে চারটা হলো 10 টিকি আর তিনটা হলো 20 টিকি, আইছে কিনা। এই যে দেখেন, চারটা 10 টিকি, এই যে তিনটা 20 টিকি নোট কিন্তু ঠিকই তারা দিছে। তো এখন আপনি 10 টিকি যদি বেশি চান, তাহলে 10 টাকা, 10 ইউরো বেশিও বাইর করতে পারবেন, 50 ইউরো চাইলে সব 50 ইউরো বাইর করতে পারবেন। এটাই।